আমি ভিক্ষা করে খাচ্ছি। আমি আজ 15 বছর ভিক্ষা করে খাই।
স্বামীহারা এক অসহায় আয়ার ১৬ বছরের বেতন ভাতার টাকা আত্মসাৎ করে তা দিয়ে ওমরাহ হজ্ব পালন করেছেন একজন প্রধান শিক্ষক। এমন অভিযোগ এনে উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটি লিখিত অভিযোগ জমা দিয়েছেন ভুক্তভোগী আয়া সাজেদা খাতুন। অভিযোগ সূত্রে জানা যায়, সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের অন্তর্গত সরাতৈল উচ্চ বিদ্যালয়ে ১৯৯১ সালে আয়া পদে যোগদান করেন সাজেদা খাতুন। দীর্ঘ ৩৪ বছর চাকুরির বয়স হলেও তার মধ্য থেকে ১৫ বছরের ঊর্ধ্বে প্রায় ১৬ বছরের ন্যায্য বেতন ভাতা থেকে বঞ্চিত রয়েছেন তিনি। ১৯৯৮ সাল থেকে শুরু করে ২০১৪ সাল পর্যন্ত আয়ার জন্য সরকারি বেসরকারিভাবে আসা সকল বেতন ভাতার টাকাগুলো প্রধান শিক্ষক শহীদুল তার ভাই বিদ্যালয়ের সাবেক সভাপতি আওয়ামী লীগ নেতা আমিনুলকে সাথে নিয়ে কৌশলে আত্মসাৎ করেছেন বলে উল্লেখ করা হয়। দীর্ঘ ১৭ বছর আগে স্বামীকে হারিয়ে স্কুলে আয়ার কাজ করার বিনিময়ে মাসে যা রোজগার হতো তা দিয়েই কোনো রকমে দুই ছেলে মেয়েকে নিয়ে দিন পার করতেন অসহায় সাজেদা খাতুন। স্কুল প্রধানের ক্ষমতার সাথে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আয়া সাজেদার ৫৭ থেকে ৫৮ লাখ টাকা লুটে নিয়েছেন প্রধান শিক্ষক শহীদুল ও সভাপতি আমিনুল, এমনটাই অভিযোগ সাজেদার।
34 বছর চাকরি জীবনে আমার 15 বছরের ঊর্ধ্বে আমার বেতন ভাতা বাকি। দলীয় শহীদুল ইসলাম সংগঠনের সদস্য, সেই আমার সকল সর্বনাশের মূল। তার জন্যই আমার এত সে উপপরিচালনায় পরিচালক নিয়ন্ত্রণে অত্র এলাকা শিক্ষক, ছাত্রছাত্রী এবং অত্র এলাকার ম্যানেজিং কমিটি এবং অত্র এলাকার মুরব্বিয়ানগণ সবারই নিয়ন্ত্রণে উনি। এবং আমার ছেলের ঢাকা ভার্সিটিতে পড়বার দিবে না হিংসাতে আমার ছেলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইল এবং কেন সে ঢাকা কোচিং করা অবস্থায় আমার বেতন গুনি আরো বেশি শাস্তি দিয়ে বন্ধ রাখছেন। সকল টিচার দিয়া ম্যানেজিং কমিটি দিয়া বানানো বানানো নাটক করে ছাত্রছাত্রী স্লোগান দিয়ে দিয়ে ছাত্রছাত্রীদের অভিযোগ লেখায়া ক্লাসে থেকে অফিসে জমা দেওয়ায়া, তা বাদে টিচার দিয়া ক্লাসে না যাবে দিয়া সকল ক্ষতির মূল হচ্ছে দলীয় সংগঠনের সদস্য শহীদুল ইসলাম। আমার মান ইজ্জত যে এলাকা দিয়া এবং ছাত্রছাত্রী দিয়া, শিক্ষক দিয়া, ম্যানেজিং কমিটি দিয়া আমার কান ধরে উঠাইছে বসাইছে।
টিচারদের মধ্যে, ছাত্রছাত্রীর মধ্যে। তারপরে বেতন গোনা বন্ধ, মানে রানিং এর মধ্যেই স্বাক্ষর গুনা নিছে, স্বাক্ষর নিছে বেতনের উপর, অঙ্গীকার নিছে, বেতন ওরাই অঙ্গীকার বানায়া তার উপর স্বাক্ষর গুনা নিছে।
প্রধান শিক্ষক শহীদুল ইসলামের এসব অনিয়ম দুর্নীতির বিচারের জন্য কয়েক বছর যাবৎ রাজশাহী শিক্ষা বোর্ড, জেলা প্রশাসকের কার্যালয়, জেলা শিক্ষা অফিস সহ বিভিন্ন দপ্তর ঘুরেও কোনো সুফল পাননি ভুক্তভোগী। আওয়ামীপন্থী প্রধান শিক্ষকের রাজনৈতিক ক্ষমতার কাছে বারবার পরাজিত হয়ে পড়েছে সাজেদার ন্যায় বিচারের দাবি।
শাস্তি দেওয়ার, অনাহারিতে রাখার, আমি ভিক্ষা করে খাচ্ছি। আমি আজ 15 বছর ধরে ভিক্ষা করে খাই, ছেলেটাকে আমি টাকা পয়সা দিতে পারি না। আমার কত বড় শান্তি, আমি মানুষের দ্বারে দ্বারে 10 টাকা চাই, 2 টাকা চাই, মহিলা চা চাই। আমি আজ 15 বছর হলো জীবন কাটাইতেছি। আমি এই জীবনের এই বিচার আমি সরকারের কাছে আমি হাত জোড় করে বলছি, আমাকে এই বিচার দিতে হবে। আমাকে 57-58 লক্ষ টাকা আমার আত্মসাৎ করে আমাকে এরকম সকল টিচার আমাকে মারতে এসে আমার সামনে দাঁড়ায়, আমাকে অনেক মারধর অত্যাচার করে আমার এই বেতন গুণা বেরো আর আত্মসাৎ। আমি আর সাহায্য করতে পারি না। আমার ছেলেটা কত অসহায় ভাবে আমরা দুজন অনাহারি থাকি, আমার মা ছেলে কত অনাহারি থেকে জীবন যাপন কাটাইতেছি। আল্লাহ আল্লাহ, বিচার কিভাবে পাইতেছি না। 15 বছর হলো ভিক্ষার মধ্যে নামছি, আজ 15 বছর।
ভুক্তভোগী আয়া আরও জানান, মাস শেষে সাজেদার থেকে স্বাক্ষর নেওয়া হলেও মাসিক বেতনের টাকাগুলো আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে কৌশলে তুলে নিতেন প্রধান শিক্ষক শহীদুল। এসব নিয়ে প্রতিবাদ করতে গেলে প্রায়ই মিথ্যা অভিযোগ তুলে আয়াকে শিক্ষক শিক্ষার্থীদের সামনেই লাঞ্ছিত করা, চাকরি থেকে সাময়িক বহিষ্কার করা, শারীরিকভাবে নির্যাতন করা সহ চাকরি থেকে স্থায়ী বহিষ্কার করা হবে এমন হুমকিও দিতেন তিনি। এদিকে প্রায় ১৬ বছর বেতন ভাতা থেকে বঞ্চিত থাকায় ওই সময়ে ধার দেনা ও ব্যাংক লোনের মাধ্যমে সংসার চালাতে হতো ভুক্তভোগী সাজেদাকে। ১৫ লাখ টাকা ঋণ থাকায় বর্তমানে ভিক্ষার পথে নামতে হয়েছে তাকে। সরকারি খরচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সাজেদার মেধাবী ছেলে সাজেদুলের কোচিংয়ের বেতনের যোগান দিতেও খেতে হচ্ছে হিমশিম। সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এলিজা সুলতানা মুঠোফোনে জানান, একবার তার কিছু টাকা ফেরত চলে গিয়েছিল, তবে তদন্ত শেষে আমি বিস্তারিত জানাতে পারব।
একবার তার কিছু টাকা ফেরত চলে গেছিল চাকরি থাকা অবস্থায়। ওই সময় সে সরকারি বেতন যে অর্ধেক পায় আর অর্ধেক পায় না, পার্সেন্ট সবাই যে নিয়ম আছে যে 50% ভাতা পায়, বেতন ভাতা পায়, তো ওই টাকাটা তো ফেরত চলে যায়।
জি।
তো মানে জুন পার হয়ে ওই টাকা ফেরত চলে যায়।
জি।
এখন নতুন ওনার কোনো ইস্যু তৈরি হয়েছে কিনা, উনি কেবল আমি কালকে চিঠিটা পাই।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, প্রায় ১৬ বছর যাবৎ বেতন ভাতা থেকে বঞ্চিত স্কুলের আয়া এমন একটা অভিযোগপত্র হাতে পেয়েছি। বিষয়টি নিয়ে সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথাও জানান তিনি।
আমি অভিযোগ পেয়েছি এবং সেটা তদন্ত করা হচ্ছে। হ্যাঁ, তদন্ত করে যেটা পাওয়া যাবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ওই যে চূড়ান্ত দরখাস্ত ছিল, বুঝছেন?
জি জি।
ওই ও তো অভিভাবক মেলা চূড়ান্ত দরখাস্ত ছিল। ওই সময় ওই এক বছর সম্ভবত 8 মাস বেতন বন্ধ ছিল, তারপরে সব বেতন পাইছে, কোনো বেতন কি হয়নি। পুরো একটা মিথ্যা কথা বলছে। এই বিষয়ে ইউএনও অফিসে তদন্ত দিয়েছিল, তদন্তের রিপোর্ট হয়ে গেছে বোধ হয়, এখন হাতে পাই নাই।
সাজেদা খাতুনের মতো ভাগ্য আর যাতে কারো না হয়, এমনটাই প্রত্যাশা করেছেন সিরাজগঞ্জের সচেতন মহল। Desk report, CNI news 24।